বিরল প্রজাতির 195টি কচ্ছপ উদ্ধার, গ্রেপ্তার পাচারকারী। গতকাল বিকালেই বাংলাদেশে পাচার করার আগে গোপন সংবাদ সূত্রে 143 নম্বর ব্যাটালিয়নে কর্তব্যরত বিএসএফ এর জওয়ানরা অভিযানে নেমে এক পাচারকারীকে আটক করে তারালি সীমান্ত এলাকা থেকে উদ্ধার করে 195 পিস বিরল প্রজাতির কচ্ছপ, যেগুলো সে বাংলাদেশে পাচার করার জন্যই নিয়ে যাচ্ছিল। বিএসএফ এর জওয়ানরা আটক করে সেগুলো পুলিশের হাতে তুলে দেয়। জুভেনাইল আদালতে পাঠায় ওই কিশোরীকে, এমনটাই সূত্রের খবর। বিরল প্রজাতির 195টি কচ্ছপ উদ্ধার, গ্রেপ্তার পাচারকারী। গতকাল বিকালেই বাংলাদেশে পাচার করার আগে গোপন সংবাদ সূত্রে 143 নম্বর ব্যাটালিয়নে কর্তব্যরত বিএসএফ এর জওয়ানরা অভিযানে নেমে এক পাচারকারীকে আটক করে তারালি সীমান্ত এলাকা থেকে উদ্ধার করে 195 পিস বিরল প্রজাতির কচ্ছপ, যেগুলো সে বাংলাদেশে পাচার করার জন্যই নিয়ে যাচ্ছিল। বিএসএফ এর জওয়ানরা আটক করে সেগুলো পুলিশের হাতে তুলে দেয়। জুভেনাইল আদালতে পাঠায় ওই কিশোরীকে, এমনটাই সূত্রের খবর।
কচ্ছপ দেখে যাও।
এরকম তো দেখা যায় না।
একটা পকেটে নিয়ে না।
না, ও বাবা।
এগুলো কি করে? এগুলো মানে খায় নাকি?
অ্যাকোয়ারিয়ামে।
না, না, চাষের এগুলো।
চাষ নয়, এগুলো অ্যাকোয়ারিয়ামে থাকে।
কচ্ছপ দেখে যাও।
বিরল প্রজাতির 195টি কচ্ছপ উদ্ধার, গ্রেপ্তার পাচারকারী। গতকাল বিকালেই বাংলাদেশে পাচার করার আগে গোপন সংবাদ সূত্রে 143 নম্বর ব্যাটালিয়নে কর্তব্যরত বিএসএফ এর জওয়ানরা অভিযানে নেমে এক পাচারকারীকে আটক করে তারালি সীমান্ত এলাকা থেকে উদ্ধার করে 195 পিস বিরল প্রজাতির কচ্ছপ, যেগুলো সে বাংলাদেশে পাচার করার জন্যই নিয়ে যাচ্ছিল। বিএসএফ এর জওয়ানরা আটক করে সেগুলো পুলিশের হাতে তুলে দেয়। জুভেনাইল আদালতে পাঠায় ওই কিশোরীকে, এমনটাই সূত্রের খবর।
কচ্ছপ দেখে যাও।
এরকম তো দেখা যায় না।